আসসালামু আলাইকুম। প্রথমে যে মাছ মারার ভিডিওটা দেখতেছেন, এই যে লাথি মারলাম, আসলে এই ভিডিওটা বর্তমানে আপনার টিকটকে ভিউ আছে প্রায় 5 লক্ষর কাছাকাছি। আর এই 5 লক্ষ মানুষের দিকে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমার কাছে করছেন বা বেশি কমেন্ট যারা করছেন সেটা হইতেছে এই জায়গার লোকেশন আপনাদেরকে দেওয়া যাবে কিনা বা এই জায়গাটা কোন জায়গায়, এখানে আমি কিভাবে গেলাম। মূলত এই জায়গাটা প্রথমে আমিও চিনতাম না, আসলে আমার রুমের এক বড় ভাই আছে, উনি আসলে আমাদেরকে পরামর্শ দেয় যে বুড়াইতে তেমন একটা জায়গা আছে যেটা নাকি আপনার বাংলাদেশের সেম টু সেম বাংলাদেশের একটা ভাইব দেয়, ইভেন কি বাংলাদেশের যে একটা ফিল সেটা এখানে গেলে পাওয়া যায়। তো ওনার কাছ থেকে সর্বপ্রথম আমরা এই জায়গাটার নাম শুনি আর এই জায়গাটার কথা শুনি। তো আসলে এই যখন আমরা শুনি তখন আমাদের বুড়াইদের থেকে প্রায় 100 কিলো দূরত্বে আসলে এই জায়গাটা অবস্থিত বা এই জায়গাটা। তো আমরা আসলে 4-5 জন বন্ধু মিলে দুইটা গাড়ি তিনটা গাড়ি নিয়ে আমরা 6 জন থেকে 7 জন বন্ধু আসলে আমরা এখানে বেড়ানোর জন্য আসি। আর ওই সময় আমি আসলে ভিডিওগুলো ধারণ করি। আর আসার পরে তো মনে করেন যে একদম এক কথায় মানে এত সুন্দর জায়গাটা, মানে চোখ জুড়ে যাওয়ার মতো অবস্থা। আসলে আমরা চার দেয়ালের ভিতরে থাকতে থাকতে মানে ভিতরটা একদম কনক্রিটের মতো হয়ে গেছে। তো আসলে এই জায়গাটা দেখে অনেক আনন্দ পাইছি ভাই, মানে কি বলবো, এখানে যদি আপনি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না। অনেকেই হয়তো বা বলবেন যে খায়রুল ভাই আপনি শুধু বলতেছেন এখানে না আসলে বুঝতে পারবেন না, কি এমন আছে এখানে যে আসলে বোঝার মতন নাই যে বা এত প্রশংসা করতেছেন আপনি। ভাই এখানে প্রথমত হইতেছে আপনি যখন যদি আসেন কখনো, আপনি যে রাস্তাটা দেখতেছেন আমি যেখানে হাঁটতেছি এর দুই সাইড হইতেছে আপনার সনের মানে সন গাছ, বিশাল বড় বড় সন গাছ। যখন আসলে এখানে হাওয়া চলে তখন যে একটা সাউন্ড সৃষ্টি হয় এখানে বা একটা নয়েজ হয়, সেই নয়েজটা একদম শীতল করবে আপনার মস্তিষ্ক একদম ঠান্ডা করে দেবে, এতটা সুন্দর একটা সাউন্ড আসলে দুই সাইডের দিকে আসে। আর একটা জিনিস হইতেছে আপনার চারপাশে চারটা পুকুর একত্রিত। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে চারটা পুকুরের পানি সার্কুলেশন হইতেছে, আপনার যে একটা পানির যে ঝুনঝুন শব্দ সেটার থেকে আবার মাছ আপনার এখানে তেলাপিয়া মাছ ওই ঝুনঝুন শব্দের মধ্যে আপনার ছোট একটা আপনার ইয়ে উজানের মতো সৃষ্টি হয় আর কি, উজানের মতো হয়েছে, ওইখানে মাছ আইসাল সালে উজাইতেছে বা মাছগুলো লাফালাফি করতেছে। এইগুলার ভিউ দেখতেও ভাই একদম চোখটা জুড়ে যায় এক কথায়। তো যাই হোক, আপনার এই জায়গাটা একদম অসাধারণ একটা জায়গা ভাই। আর পানিগুলো মানে চারটা যে পুকুর, চারটা পুকুরের পানি একদম ক্লিয়ার, মানে নিচের যে বালি বা নিচের যে আপনার কাদামাটিগুলো সেইগুলোও দেখা যাইতেছে, এতটা ক্লিয়ার। এতক্ষণ শুধু এই ভিডিওতে এই জায়গার প্রশংসা করছি, এখন আসেন মানে এই জায়গাটার কিছু ব্যাড সাইড আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। মূলত আমরা যখন এখান দিয়ে ঘুরে যখন রুমে যাই বা বেড়ানোর শেষে যখন আমরা রুমে যাই তখন আরেকজন বড় ভাই আমাদেরকে আইসে মানে শাসন হিসাবে আমাদেরকে উনি একটু উচ্চ সুরে আমাদের সাথে কথা বলে, বলে যে আসলে তোমরা যে জায়গাটাতে গেছিলা তোমরা কি সেই জায়গা সম্পর্কে কিছু জানো বা সেই জায়গা সম্পর্কে কোনো কিছু যাই নাকি তোমরা আসলে গেছিলে।
তখন আমরা আসলে একটু মানে একটু আপনার হইতেছে কি বিভ্রান্ত হই। তখন আসলে ওই ভাইয়ের কাছ থেকে শুনতে পারি যে এইখানে নাকি এর আগেও আমাদের মতো বাংলাদেশি কিছু কয়েকজন ভাই এখানে আসছিল বেড়ানোর জন্য। ওনারা আসছিল মূলত বেড়ানোর জন্য, কিন্তু আসলে এখানে আসার পরে দেখছে যে মাছের যে হই হুল্লা পাই আর মাছের যে আপনার একটা কি বলে এটার সমাহার, সেইটা দেখে আসলে ওনারা ওনাদের লোভ সামলাইতে পারে নাই। আর মূলত এটাই সত্যি কথা ভাই, যারা মাছ মারা যাদের অভ্যাস বা মাছের নেশা যাদেরকে আছে, তারা যদি এই জায়গাতে আসে ভাই, তারা আসলে মাছ মারা ছাড়া কখনো আসলে যাইতে পারবে না। তো আসলে এই জায়গাটাতে যেহেতু একটা বলদিয়ার আসলে পুকুর বা বলদিয়ার জায়গা, তো আসলে এখানে মাছ মারার অপরাধে ওই বাংলাদেশি ভাইদেরকে আপনার এখান থেকে বলদিয়া আসলে আপনার এখান থেকে অ্যারেস্ট করে, আর ওনাদেরকে বলদের যে আপনার অফিস আছে সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে 3 দিনের করে জেল দেয়, 2000 রিয়াল করে জরিমানা দেয়, ইভেন কি গাড়িরও 3 দিন করে জেল দেয়। আর যে আপনারা যে মাছগুলো মারছিল যে জাল দিয়ে, সেই জালটারও আসলে ওনারা রেখে দেয়। তো আসলে এই কথা শোনার পরে তো আসলে মানে আমাদের অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেছিলো। তো আসলে এটাই হইতেছে বিষয়, যেহেতু জায়গাটা আসলে নিষিদ্ধ, আমি এই জন্য আসলে আপনাদেরকে এই জায়গাটার লোকেশন আসলে আপনাদেরকে দিতে পারবো না। যারা আমার কমেন্ট করছিলেন, যারা আমাদেরকে বলছিলেন যে আমার এই জায়গাটার লোকেশন দিয়েন ভাই, এই জায়গাটার লোকেশন কোন জায়গায় একটু বলেন, আমি আসলে চাই না যে আমার ভিডিও দেখে বা আমার ভিডিও থেকে কেউ উৎসাহিত হয়ে এই জায়গাতে যে বিপদে পড়ুক। আমরা হাজার হলেও ভাই প্রবাসী, আমরা দেশে থেকে আসছি এখানে টাকা কামানোর জন্য। আমি চাই না যেন আমার মাধ্যমে কারো ক্ষতি হোক, সেটা আমি কখনোই চাই না। আর আপনি যদি নিজ ইচ্ছায় যান সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, তাতে আমার কোনো দায়ভার নাই। আসলে আমি আপনাদেরকে নিষেধ করলাম, আমি যেহেতু এখানে যাই আসলে ভুল করছিলাম, যেহেতু আমি জানতাম না সেই জন্য আসলে আমি এখানে গেছিলাম। তো আপনাদেরকে আমি এইটাই রিকমেন্ড করব বা আপনাদেরকে সাজেস্ট করবো এইটাই, এখানে না যাওয়াটাই ভালো। যেহেতু ভাই এই দেশটা আমাদের না, এই দেশটা হয়তো আরেকজনের, তাদের আইনের প্রতি আমাদেরকে রেসপেক্ট দেখাইতে হবে, তাদের আইন আমাদেরকে মেনে চলতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন। যদি আমার এই ভিডিও ওই এলাকার আশেপাশের কেউ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি কতটা সত্য বললাম নাকি মিথ্যা বললাম। তো যাই হোক, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।